আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ রংপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে। কালকে রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি। সকালবেলা রোদই ওঠে নাই, যার কারণে মিস্ত্রিরাও আজকে আসতে পারে নাই। তো আজকে যেহেতু আবার বৃহস্পতিবার, কালকে শুক্রবার এমনিতেই বন্ধ থাকবে, তাই আজকে বাড়িতে যাব আমি। তো বাড়িতে যাওয়ার আগে ভাবলাম যে আমাদের রংপুরের এই বৃষ্টি স্নাত দিনটা কেমন হয় একটু দেখাই, এজন্য ছাদের উপর আসলাম। এসে চলুন দেখাই আপনাদেরকে যে চতুর্পাশটা কি রকম লাগতেছে।
এখন আমি আসছি হচ্ছে আমাদের চিলেকোঠায়। চিলেকোঠার এই জায়গাটা ওপেন আছে, আপনারা সকলেই জানেন। এই জায়গাটা থেকে এই পুরো কলোনিটা সুন্দর দেখা যায়। ছাদে প্রচুর বাতাস, আর এই তো দেখতে পাচ্ছেন ছাদের কি অবস্থা। ছাদে একটু পানি জমে গেছে, যেহেতু ওইখানকার এই যে পাইপের মাথাটা কেটে দেওয়া হয় নাই। কালকে মিস্ত্রি আসলে অবশ্যই এগুলা পাইপের মাথাগুলো কেটে দিতে হবে। আর এই পাশে বাঁশগুলো রাখা হয়েছে, আমাদের মিস্ত্রি সাহেবের বাঁশ, আর কিছু আমাদের বাঁশও আছে, যেগুলো ওই যে মাচা করার জন্য আর কি কেনা হয়েছিল। এই তো বাড়ির সামনে পশ্চিম পাশে রাস্তাটা হচ্ছে এটা। আকাশে প্রচুর মেঘ, আর গোল গোল করে আকাশ ডাকতেছে, যার কারণে একটু ওয়েট করতেছি আমি, কারণ বিদ্যুৎ চমকানোর সম্ভাবনা থাকে। যে একটু আকাশটা ক্লিয়ার হইলে আমি বের হব।
তো গাইস, আপনাদেরকে শুধুমাত্র এই বৃষ্টি স্নাত দিনের আমাদের ছাদের ভিউটা আর কি, রংপুরের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। একটু পরে আমি বাসায় চলে যাব ইনশাল্লাহ। দেখা হবে গ্রামের কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।